এখানে প্রত্যেকটা প্রোডাক্ট মানে খুব কম দামে প্লাস্টিক দোকান থেকে নিলাম। সবগুলাই আমি ছোট ছোট সাইজের নিছি, এটার চাইতে আরও মানে স্মল সাইজের মানে ছোট সাইজের ছিল, বড় সাইজের ছিল, তো আমার এটাই মাঝারি সাইজের লাগবে, নিলাম। এটা দশ টাকা, এটা প্রাইস ছিল দশ টাকা। এটা আরও বড় সাইজটাই নেওয়া উচিত ছিল, এটা ফলমূল রাখার জন্য আনছিলাম, বাট মনে হলো যে মুড়ি টুড়ি খাইতে পারবো। আর এটা রুটি রাখার জন্য, রুটি অন্য কিছুতে রাখা যায় না। এটার চাইতে বড় ছিল, আরও বড় বড় সাইজের, ছোট সাইজের ছিল, তো আমি মনে করলাম আমার রুটি এর চাইতে বড় হয় না, তো রুটি এটা আরেকটা দরকার লাগে, একটাতে কাঁচা রুটি রাখা লাগে, আরেকটা হচ্ছে ভাজা রুটি। তো এই জিনিসটার গল্পটা আমি পরে শেয়ার করবো অন্য একটা ভিডিওতে। এটা আমার দরকার ছিল, এটাও নিচে দশ টাকা। আর এই বক্সটা, বক্সটাও দশ টাকা। বক্সটা মনে হলো যে তরকারি রাখা যাবে রান্না বান্না করে ফ্রিজে। তারপরে মানে অনেক কিছু আছে আমার লাগবে না, তারপর কিনছি, মানে এই জিনিসটা আমার কোনো দরকার নাই, বাটে ভালো লাগছে নিচে। এটার প্রাইস ছিল দশ টাকা। বক্সগুলো আমার আসলে ছোটো বক্স দেখলেই আমার কিনতে ইচ্ছা করে, যেটা সত্য কথা। এই একটা বক্স, এটা প্রাইস ছিল দশ টাকা। আর একটা বড় বক্সও ছিল, আমি এনে আর বড় সাইজের বক্সও ছিল। এটা দেখতে এমনি ভালো লাগতেছিল কালারটা বা মানে বক্সটা খোলার ডিজাইনটা। আর এটা আমার লাগবে না, তবু নিলাম। এটা একটু শক্ত শক্ত মনে হলো, এটা আমার লাগবে না, তারপরে নিছি। আর এটা হচ্ছে ছোট্ট একটা কিউট বক্স। আমার ছোটো বক্স দেখলে কি রে জানি আমার কিনতাম মন চায়, সত্যি কথা। এরপরে এটা নিলাম, মনে হলো যে গুঁড়া মশলা টশলা রাখতে পারবো। আর আমি এখানে কিছু জিনিস কিনছি, মানে আম্মা দেখলে কি তা করবে আমি নিজেও জানি না। এখানে দুইটা কিনছি দশ টাকা করে দেখে দুইটা কিনছি, আমার এগুলা লাগে। আর এটা
একটা ব্লেড।
তো ছোট একটা চামচ দেখে আমার কাছে ভালো লাগছে, কাম লাগতো না উদয়, এরপরেও নিছি, মানে আমার কাছে ভালো লাগছে দশ টাকা করে সব কিছু। আর এই চামচটা মানে আনকমন একটা চামচ, আমি আর দেখছি না, আর ভালো লাগছে এখন কেনার পরে দিয়ে ভালো লাগে না। আচ্ছা তাই এখন নিছি দশ টাকা করে। তারপরে এটা নিচে, এটা নিচে আপনারা হয়তো দেখেন আমি ক্লে ভিডিও বানাই, এখন ক্লে ভিডিওতে অনেকেরই দেখছি আর ট্রান্সফার করে একটা থেকে আরেকটাতে লাগাইতে গেলে এটা ইউজ করে। তাই আমি মনে হলো এটা কী লেগে ইউজ করে আমি জানি না, তো আমি ক্লে ভিডিও লেগে নিছি। আর এটা ফাও হুদুদি লাগতো না, তো মনে হলো নিজের লেগে একটা নিই, ঘরে তো অভাব নেই, তারপরে একটা নিই। একটা কাঁটা চামচ নিচ্ছি, একটা পিচ্চি চামচ, একটা এই চামচ, একটা কাঁটা চামচ, একটা এইগুলা, একটা ছুরির মতো ব্লেড। এখানে গেছে পঞ্চাশ টাকা পাঁচটা, এখানে দুইটা দশ টাকা দশ টাকা করে, সব কিছু কিন্তু দশ টাকা দশ টাকা করে। তো আমি এখানে হিসাব করে দেখি কত টাকা আসছে। ওই তিনটা বক্স হচ্ছে তিরিশ টাকা, এখানে তিনটা তিরিশ টাকা ষাট টাকা, আর এখানে হচ্ছে সত্তর টাকা, এখানে হচ্ছে তিরিশ টাকা, একশো ষাট টাকার মতো আসছে এখানে।